গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে দেখো আজ সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠছি ওই 6:30টার দিকে। তো 6টা 6:30টাই বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে। তো ঘুম থেকে উঠে দেখি মা উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছে। তো মায়ে আগে উঠছে। তো ভাবলাম তাহলে উঠানটা যেহেতু ঝাড় দেওয়া হয়ে গেছে তাহলে আমি থালা বাসনগুলো ধুয়ে নেই। তো এই যে দেখো থালা বাসনগুলো বের করে নিয়ে আসছি। আর থালা বাসন বের করার আগে রান্নাঘরটাও পরিষ্কার করে নিছি, যেহেতু রাতে রান্না বান্না করা হয় তো রাতে তো আর মুছে রাখা হয় না। তো সকালে এঁঠো মুছে তারপর রান্নাঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে এঁঠোটাও মুছে নিছি। তো মা এখন মানে বাসি কাপড় ছেড়ে রান্না বান্না করবে। তো আর আমি এখানে থালা বাসনে চলে আসছি। তো থালা বাসনগুলো এখন ধুয়ে নেব। তো এগুলো প্রতিদিন সকালে আমাদের ধোয়া হয়, তো রাতে আর এগুলো মানে ধোয়া হয় না। তো কলপারে যেহেতু করতে হয় এই জন্য রাতের বেলা আর করা হয় না। রাতে খাওয়া দাওয়ার পর এগুলো গুছিয়ে রাখি। তো তারপর সকালে এই যে বাসি কাজগুলো এভাবেই করি। আর আজ হলো শনিবার, তো এটা হলো শনিবারের ব্লগ। তো আগের যে ভিডিওগুলো শ্যুট করা ছিল তো সেই ব্লগগুলো তোমাদেরকে পোস্ট করে দিয়েছি। তো অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখে নিও। তো এটা হলো শনিবারের ব্লগ। তো এখন থেকে রেগুলার ভিডিওই আসবে, রেগুলারই ভিডিও দেওয়ার চেষ্টা করব যদি কোনো সমস্যা না হয় আর কি। তো এই যে দেখো থালা বাসনগুলোও আমার মাজা হয়ে গেছে। তো এখন সুন্দর করে এগুলো ধুয়ে নেব। তো থালা বাসনগুলো ধুতে থাকি আর আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো কাকিমা এখানে জল নিতে আসছে, তো রান্না বান্না করবে এই জন্য।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর এই যে দেখো এই যে এই অনেক দিন পর আবার এই ফুলগুলো ফুটছে, তো ভীষণই ভালো লাগে ফুলগুলো দেখতে। আর এই যে এটা কি ফুল বলে এখন মনে পড়ছে না, তো ছোট ছোট ওইগুলো ফুটছে। আর এই যে দেখো আমাদের কুমড়ো, তো চালের উপর একটা কুমড়ো হয়েছে। আর এই যে একটা এখানে, তো চালের উপরেরটা অনেকটাই বড় হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে পারতে হবে। আর এটা এখনও বড় হয়নি, তো ছোটোই আছে, আস্তে আস্তে বড় হবে। তো মা রান্নাঘরে রান্নাবান্না করছে। তো কাল রাতে বাবা মূলার শাক এনেছিল, তো ছোট ছোট মূলা হয়েছে, তো ওইভাবেই এনেছিল। তো আজ মূলার শাক রান্না হবে, তো মা বললে এগুলো বেছে দিতে। তো মূলাও আছে ছোট ছোট, এই ছোট ছোট মূলা দিয়েও মাছ রান্না হবে। তো এই যে শাকগুলো এখন বেছে নিচ্ছে। আর এই যে দেখো আর মামাম সোনাও আমার কোলের উপর। তো তোমরা তো সবসময় তোমাদেরকে বলি যে আমি যখনই যে কাজটাই করব মামাম সোনা আমার সাথে আমার কাছে কাছেই থাকবে। তো আমি শাক বাছতেছি, মাম্মাম বলছে যে মা আমি তোমার কোলের উপর বসি, তুমি বাছো। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে বসো। তো আবার দেখো উঠে চলে গেল। আর এই যে দেখো আর মাম্মাম সোনা কি করে, মাম্মামের ঠাম্মা বলছে যে জল এনে দিতে। আর এই যে দেখো আর মাম্মাম সোনা কীভাবে কাজ করে। তো কিছু বললে শোনে মাঝে মাঝে, তো আবার মাঝে মাঝে একটুও শোনে না কথা, তো খুবই দুষ্টু। কি আর করা আমার ছোট্ট সোনা মাম্মামটা। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার শাকটাও বাছা হয়ে গেছে। আর এই যে মূলাটাও, তো এই মূলাটা দিয়ে এখন মাছ রান্না করবে। আর এই যে দেখো এদিকে ভাতটাও প্রায় হওয়ার মধ্যে। আর এখানে কুমড়া ভাজি করবে পেঁয়াজ দিয়ে, তো এই কারণে মা এই যে কুমড়া কাটছে। তো পেঁয়াজ দিয়ে কুমড়া ভাজি তো ভীষণই ভালো লাগে, তো আমার খুবই ভালো লাগছে। তো তোমরাও যদি অবশ্যই এটা ট্রাই করতে পারো, ভীষণই ভালো লাগে। আর এই যে কাতল মাছ, এটাই রান্না হবে। তো মা এখানে কুমড়াটাও ভাজি বসিয়ে দিয়েছে। তারপরে যে শাকটা মাকে ধুয়ে এনেছি দিয়েছি, তারপরে যে কেটে এখানে লবণ দিয়ে মেখে রেখেছে যাতে জলটা আর কি ঝরে যায়। তো তারপরে যে বড় কুমড়া এনেছিল বাবা, তো কিছুটা এখানে ভাজি করছে, আর এই কিছুটা এই যে ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজে না রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে, তো এই জন্য ফ্রিজে কুমড়াটাও রেখে দিলাম। আর কি মাছও ফ্রিজে রেখে দেবো। কিছু মাছ রান্না করছে আর কিছুটা আছে, তো সেটাও ফ্রিজে রেখে দেবো। তো মাছ ভাজি করবে এই জন্য লবণ হলুদ মেখে দিয়েছে। তো ওই ভাজিটা নামিয়ে এখন এই যে শাক ভাজিটা করছে, তো শাক ভাজিটা করে তারপর মাছ ভাজি বসাবে। আর এই যে দেখার মাম্মাম সোনা রান্নাঘরে ঘুরু ঘুরু করছে। তো তারপরে ওই গাছগুলো করে তারপরে নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে যে জামা কাপড়গুলো কাছাকাছি করে ধুয়ে এই যে এখানে মেলে দিয়েছি জামা কাপড়গুলো। তো এটা আর তোমাদের সাথে আর শেয়ার করিনি। তারপরে যে চলে এসেছি ঠাকুরের থালা বাসনগুলো ধুতে। তো সকালের দিকে এই কাজগুলো করে রাখলে অনেকটাই ভালো হয়, কারণ ওই দুপুরের দিকে পূজাটা দুপুরের দিকেই বেশি দেওয়া হয়, কারণ আর মাই পূজাটা বেশি দেয় যেহেতু এই জন্য। আর দুপুরেই স্নান করায় বেশি, তো এই জন্য দুপুরের দিকে পূজাটা দেওয়া হয়। আর দুপুরে প্রচুর রোদ্দুর থাকে, তো এই কারণে সকালের দিকে চেষ্টা করি সমস্ত কাজ করে রাখার।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি,
তো সকালের দিকে করে রাখলে অনেকটাই ভালো হয়।
তো এই যে দেখো পূজার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তো এখন এই যে তুলসী মঞ্চটাও সুন্দর করে ধুয়ে এই তুলসী মঞ্চটা একটু মুছে নেব। তো এখানে তো আর লেপতে পারি না, যেহেতু শান, এই জন্য মুছেই নিতে হয়। তো তুলসী মঞ্চটাও মুছে নেব।
সে যে
তো প্রতিদিন যে কথাটা তোমাদের বলি আজও বলছি, তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্টে জানিও। আর নতুন কোনো বন্ধু যদি এ পর্যন্ত আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর এই যে দেখো আমিও যে কাজ করছি আর মাম্মাম সোনাও কীভাবে মুছছে, তো এমনটাই করে। তোমাদেরকে তো সবসময়ই বলি যে আমি যেটা করবো মাম্মাম সোনা সেটাই করবে। আর ও জল নিয়ে খেলা করতে তো ভীষণই ভালোবাসে, যদি যেখানেই জল থাকবে ও সেখানেই। তো তারপরে এই যে ফুলটাও তুলে নিয়েছি। তো আজ আর বেশি ফুল পাইনি, সবাই সকালে তুলে নিয়েছে। তো আজ দেখো আজকের আকাশটা অনেকটাই মেঘলা মেঘলা, তো একটু গরমটাও কমছে। তো তারপরে সমগ্র কাজগুলো সেরে চলে এসেছি রান্নাঘরে, মাম্মামকে খাওয়াবো এই কারণে। তোর দেখি মায়ের রান্নাবান্না সব কমপ্লিট, তো বাবাকেও খেতে দিয়েছে। এই যে বাবা এখানে খাচ্ছে, আর বাবার মা যেহেতু ভাত নিয়ে যায় কাজের কাছে, তো সেটাও মা রেডি করছে। তো সেগুলো করে মাম্মামকে খাইয়ে এই যে চলে এসেছি ঘরে। তো এখন ঘরটাও সুন্দর করে গুছিয়ে নেব, তিনটা ঘরই গুছিয়ে তারপরে ঝাড় দিয়ে মুছেও নেব। তো ঘর ঝাড় দেওয়া মোছা তোমাদের সাথে শেয়ার করে নিই, ওই দুইটা কাজ তাড়াতাড়ি করে নিয়েছি, যেহেতু মামাম সোনা ছিল তো মামামকে নিয়ে মানে অতটা আর কি ভিডিও করতে পারি না, শুধু ক্যামেরার কাছে যাবে, ক্যামেরায় হাত দিবে, তো এই কারণে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো তারপর এই যে দেখো দুপুরবেলা, তো আর আগে মাঝখানে অনেকটা সময় পার করেছি, তো মাঝখানে মাম্মামকে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন এই যে কিছু জামা কাপড় ছিল মামামের, তো সেগুলো আর কি এখন ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রাখবো।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল
তো এই কাজগুলো করে আজ ভাবছি একটু শাখাটাও পরিষ্কার করব, অনেকটাই ময়লা হয়েছে, তো সেটা করে স্নান করব। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তার ভিডিওর কাজ করতে গেলে একটু বেলাই হয়ে যায় আর কি, তো কি আর করার। তো এই যে দেখো এখন শাখাটা পরিষ্কার করে নেব, তো এটা পরিষ্কার করেই তারপরে স্নান করব।
সে যে স্বপ্নে ধোয়া। প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায়
তো শাখাটাও পরিষ্কার করা হয়ে গেছে, ভীষণই পরিষ্কার হয়েছে, এখন একদম সাদা সাদা লাগছে। তো এই যে দেখো এখন আবার চলে এসেছি রাতে রান্না বান্না করতে। তো স্নান করে একটু সময় রেস্ট নিয়েছি, তারপর বিকালে মাম্মামকে খাইয়েছি। তারপরে যে সন্ধ্যার পর তো চলে এসেছি রান্নাঘরে। তো আজ খিচুড়ি রান্না করব, কুমড়ো ভাজি করব আর কুমড়োর খোসাগুলো ভাজি করব। তো রাতে আর বেশি কিছু শেয়ার করতে পারিনি যে খিচুড়ি রান্না করব, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর বেশি বড় করলাম না, তো কিছু একটা কারণে আর কি শ্যুট করতে পারিনি।